Good afternoon friends. তো আজকে তো খুব গরম, গরমে দেখুন দুপুরবেলা ঘুমও আসছে না, তাই দেখলাম কিছুটা আম ছিল, তো ওই আমগুলো একটু গুড় দিয়ে আম বানাবো, আমের আচার বানাবো। তো দেখুন এই যে আমগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি চোকা ছাড়িয়ে। এরপর আমি এটাকে তেলে দেব। এই যে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াই গরম হয়ে এসছে। তো কড়াইয়ে অল্প একদম সামান্য তেল দেব। এই আমি আচারে বেশি তেল দিই না, একদম খুব কম তেল দিয়েই আচারগুলো বানাই। তো এই যে এতটুকু তেল দিয়ে আমি এবার এই আচারটাকে তৈরি করব। তো এবার কড়াই গরম হয়ে এসেছে, তো আমি একটু এখানে পাঁচ ফোড়ন দেবো প্রথমে। এই যে সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলে। এবার আমগুলোকে আমি ছেড়ে দেবো। আর এই আমগুলো ছাড়ার আগে একটা দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমগুলোকে আমি এই তেলে দিয়ে দিচ্ছি। এই যে এবার এটাকে হালকা একটু ভেজে নেব। আর খুব সামান্য একদম এক চিমটে মতো নুন দেবো, এক চিমটে মতো নুন দিয়ে দিলাম। এবার এটাকে হালকা একটু ভেজে নিই, তারপর আমি আসছি। এই যে দেখুন আমগুলো হালকা ভাজা হয়ে গেছে, খুব একটা ভাজছি না, কারণ এই আমটাতে না আঁশ হয়নি এখনও, একদম পুরো গলে যাবে, ওই জন্য হালকা ভেজে নিলাম। এবার ভেজে নেওয়ার পরে আমি এটাতে গুড় মেশাবো। তো গুড়ে দেখুন পাঁচশো মতো গুড় নিয়েছি, এই গুড়টা আমি এবার এই আমটাতে দিয়ে দেব। এবার আমি এটাকে কম আছে, গ্যাসটা কমিয়ে নিয়ে আমি এটাকে এবার নাড়াচাড়া করব। এই যে দেখুন এই আচারটাতে আমি একটু পেন খেজুরও দিয়ে দেবো। তো পেন খেজুরগুলোকে দু পিস করে নিয়েছি, তো এই এটাতে দিয়ে দেবো আমি পেন খেজুরটা দিয়ে। আমি এই প্রথম রান্না করছি, কিন্তু মনে হচ্ছে যেন খুব সুন্দর লাগবে খেতে। আর চাটনিটা তো দেখা যাক কীরকম হচ্ছে। তো এইটার জলটা এখন একটু শুকিয়ে যাক, আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাক।
এই যে দেখুন আমার পেনখেজুর আম আর গুড়ের মিষ্টি আচার রেডি। তো শুধু এটাতে হালকা জিরে, শুকনো লঙ্কা গরম করে বেশ পিষে রাখা একটা মশলা ছিল, তো ওটাকে একটু দিয়ে দিলাম, বাস রেডি হয়ে গেছে আমার আচার। তো আপনারা খেয়ে দেখবেন, আপনারা বানাবেন এবং খেয়ে দেখবেন। আমার মনে হয় এই আচারটা খুব সুন্দর লাগবে খেতে। আর এটা ফ্রিজে না রাখলে বাইরে রাখলেও চলবে, কারণ এটাতে কোনো জল অ্যাড করা হয়নি। তো এটা অনেক দিন যাবে বাইরে রাখলে, কাচের জারে ভরে রাখবেন। তো
আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং তার সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ধন্যবাদ।